আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। একটি দুঃসংবাদ নিয়ে হাজির হলাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি আপনাদের সব সময় নির্ভুল তথ্য দিয়ে থাকি। বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে এসেছে নতুন দুঃসংবাদ। অনেকেই ভাবছিলেন ট্যুরিস্ট ভিসা দ্রুতই চালু হবে, কিন্তু ভারতের হাই কমিশনার যেটা জানিয়েছেন সেটা অনেকের আশা আবার কমিয়ে দিয়েছে। আজকে আপনাদের সামনে তুলে ধরছি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে, কেন বন্ধ আর হাই কমিশনার আসলে কি বলেছেন। সবার আগে পরিষ্কার করে বলা দরকার, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা এখনও পুরোপুরি বন্ধ আছে। কয়েক মাস ধরেই বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা ইস্যু করা বন্ধ রেখেছে আইভ্যাক, মানে Indian Visa Application Centre. Official তথ্য অনুযায়ী বর্তমানে শুধুমাত্র মেডিকেল ভিসা, জরুরি ভ্রমণ ভিসা এবং খুব বিশেষ কিছু কেস ছাড়া আর কোনো ভিসা দেওয়া হচ্ছে না। তাই যে কেউ যদি শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য আবেদন করতে চান, এখন আবেদন করলে ভিসা পাওয়ার সম্ভাবনা নেই। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, হাই কমিশনার কি বললেন। ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার জানিয়েছেন, বর্তমানে শুধু মেডিকেল ও জরুরি ভ্রমণের ক্ষেত্রে সীমিত ভিসা দেওয়া হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হলে এবং আইন শৃঙ্খলার বিষয়গুলো ঠিক হলে পূর্ণ ভিসা কার্যক্রম ধাপে ধাপে চালু করা হবে। অর্থাৎ এখনই ট্যুরিস্ট ভিসা চালুর কোনো নিশ্চিত তারিখ নেই। তিনি আরও বলেছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং নিরাপত্তা ও প্রশাসনিক দিক স্বাভাবিক হলে তখনই সিদ্ধান্ত নেওয়া হবে। আরেকটি বিষয় তিনি স্পষ্ট করে বলেছেন, অনেকেই সোশ্যাল মিডিয়ায় যেসব গুজব ছড়াচ্ছেন যে আজ খুলছে, কাল খুলছে, এসব তথ্য সত্য নয়। ভারত সরকার এবং হাই কমিশন নিজেরা ঘোষণা না দিলে ট্যুরিস্ট ভিসা চালু হবে না। তাই ভুয়া আপডেট দেখে কেউ বিভ্রান্ত হবেন না। এখনকার বাস্তব অবস্থা হল ট্যুরিস্ট ভিসা বন্ধ, কবে খুলবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট তারিখ নেই। তবে হাই কমিশনারের বক্তব্য অনুযায়ী স্বাভাবিক পরিস্থিতি ফিরলে এবং দুই দেশের স্ট্যান্ডার্ড প্রসেস ঠিক থাকলে ট্যুরিস্ট ভিসা চালুর প্রক্রিয়া শুরু হবে। তাই যারা শপিং, ট্রাভেল বা পরিবারের সাথে ঘুরতে যেতে চান, কিছুটা অপেক্ষা করতেই হবে। এখন আবেদন করলে সময়, টাকা এবং মুড সবই নষ্ট হতে পারে। সব শেষে একটা কথা, এই মুহূর্তে যদি কোনো জরুরি কারণ থাকে, যেমন চিকিৎসা বা অত্যন্ত প্রয়োজনীয় ভ্রমণ, তবে অফিসিয়াল ওয়েবসাইট দেখে বা আইভ্যাকের আপডেট দেখে আবেদন করতে পারবেন। কিন্তু সাধারণ ভ্রমণের জন্য সবাইকেই এখনও অপেক্ষা করতে হবে। এটাই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার বর্তমান অবস্থা এবং হাই কমিশনারের বক্তব্যের সারমর্ম। ভিসা চালু হলে আমি আপনাদের আপডেট জানাবো, তাই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।